হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি খুবই সহজ, মজাদার, হেলদি ডিফারেন্ট একটা nasta তৈরি করার রেসিপি দেখার জন্যে। আজকে তৈরি করে দেখাবো স্যুপ নুডলস। খুবই অল্প সময়ে বানিয়ে এই স্যুপ নুডলসটা সকাল কিংবা বিকালে নাস্তায় পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। স্যুপ নুডলস তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রসুন কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ আর রসুনটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে আমি পেঁয়াজ রসুনটাকে কিছুটা সফট করে নিচ্ছি। আর স্যুপ নুডলসটা তৈরি করার জন্যে আমি এখানে কিছু সবজি ব্যবহার করছি। আমি 3 থেকে 4 রকমের সবজি নিয়েছি। সবজিটা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2-3 রকমের সবজি। যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে সেগুলো আগে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর আর আলু। আলু আর গাজরটাকে একটু ছোট কিউব করে কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে সবজিটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে গাজর আর আলুটাকে ভেজে নেওয়ার পর প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তবে এভাবে সিদ্ধ করতে করতে খেয়াল রাখতে হবে গাজর আর আলু কালারটা যেন চেঞ্জ না হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুলকপি আর একটা পাকা টমেটো আমি একইভাবে ছোট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি আর সবজির জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। জালটা মিডিয়ামে রেখে এভাবে 4 থেকে 5 মিনিট নেড়ে নেওয়ার পর সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি নুডলসটাকে সিদ্ধ করার জন্য 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট নুডলস 2 প্যাকেট। নুডলসটাকে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আর নুডলসের মধ্যে ইনস্ট্যান্ট যে মশলাটা থাকে সেটাও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি নুডলসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় যখন নুডলসটা সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি 2 টেবিল চামচ পরিমাণ। নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর অবশ্য পেঁয়াজের পাতাটা একটু পরে দিতে হবে, আগের থেকে দিলে সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। নুডলস স্যুপটাকে একটু ঘন করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানির মধ্যে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি।
অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে চেষ্টা করবেন, এতে কিন্তু স্যুপ নুডলসটা একটু ঘন হয়ে আসবে আর খেতেও ভালো লাগবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে নেড়েচেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পরেই কিন্তু স্যুপ নুডলসটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এটা চুলা থেকে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন আবারও নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি আর এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি স্যুপ নুডলসটা দেখতে কেমন হয়েছে। আর এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই, কারণ এটা চুলা থেকে নামানোর পর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। এই তো একটা বাটিতে স্যুপ নুডলসটা সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। বিশেষ করে শীতকালে এই স্যুপ নুডলসটা খেতে আরও বেশি ভালো লাগে। সকাল বিকালের নাস্তায় খুবই অল্প সময়ে খুব সহজেই স্যুপ নুডলসটা তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন রেসিপির জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।